আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। চোখ চলে যাচ্ছি আরো একটি বালের ভিডিও নিয়ে। ও বালের ভিডিও না, ভালো একটি ভিডিও নিয়ে। তো আমরা শুরুতে পেয়ে গেছিলাম মনে হয়তো ম্যাক্স 7, এই যে এক চান্দু, এটা আমার জানেমান। তো জানেমানরে মেরে দিয়েছি, কোনো সমস্যা নাই ব্রাদার। এইরকম দুই চারটে চুনামনুরে ইজিলি মারিয়ে দিতে পারবো। এইটা মনে হয়তো পোলা ছিল, মাঝে সাঝে পোলাদেরকে মারতে হয়, না মারলে কিন্তু হয় না। এই যে এক চান্দু, আবে এটা মায়া না পোলা, যেটাই হোক না কেন মাইরে দিতে পারলে হয়েছে। আমরা কিন্তু কিল পেয়ে গেছি কয়টা, আপনি কি জানেন আমি কয়টা কিল পাইছি? বলবেন তো না। আমি কিল পাইছি মাত্র দুইটা, নক করছি তিনটা। এই যে এক চান্দু, এটা ওরে ভাই, এটা ওদের স্কোরটা ছিল নাকি? না, ওদের স্কোরটা ছিল না। তো কিল এখন তিনটা হয়েছে, প্রথমে কিন্তু দুইটা কিলে দিয়েছিলাম, একটু ভাব শট নিলাম। এই যে একটা এইট ভাই, এটা বট। আরে বটের বাচ্চা বট রে, ইজ্জত দিলি না তোরা আমাকে, ইজ্জত পেলাম না ভাই, কোনো ম্যাচে ইজ্জত নাই আমার, যে জায়গায় যাই না কেন খালি ইজ্জত ছাড়া। মানে আমাকে বট ভাবে মনে হয়তো গেরি না, এর কারণে বট ফালাই দেয় ভাই। সব কিন্তু বট না রে, মাঝে সাঝে কয়েকটা বট পড়ে আর কয়েকটা পুরো পড়ে। এই জগৎটাই বটের খেলা রে ভাই, বটের খেলা, বট ছাড়া কোনো কথাই হইব না। চিকুলোকে মারবো সব বটই হইব। চলেন ভালোভাবে গেম প্লের দিকে ফোকাস দেই, কারণ গেম প্লে ভালো না হইলে দর্শকদের খুঁজে পাওয়া যায় না। যদি গেম প্লে ভালো হয় দর্শকদের খুঁজে পাওয়া যায়। তো গেম প্লের পাশাপাশি ভয়েস, মনে করেন যে কণ্ঠটা কিন্তু অনেক দুর্দান্ত দুর্দান্ত হইলে তাহলে আরো দর্শক ধরে থাকা যায়। আমি একটাও ধরে রাখতে পারি না রে ভাই। এই জায়গায় একটা নকডাউন, এটা কি নক করছে? এটা তো সুন্দরই জানে মানে আমার। গাইস, যারা 1 মিনিট 45 থেকে 46 সেকেন্ড দেখছেন তারা ভিডিওতে একটা লাইক করে দিন, ঠিক আছে? কারণ ভিডিওতে লাইক খুবই গুরুত্বপূর্ণ। এই যে চান্দু, এই হালে ক্রিমিনাল বান্ডিল নিয়ে আসছে ভাই, এই আমার দুই চোখের কাটা, একে আমি দেখতেই পারি না ভাই। ক্রিমিনাল মানে দুই চোখের কাটা, মানে আমার ক্ষেত্রে কাটা কারণ আছে ভাই, কারণ ছাড়া কোনো শত্রু হইব না। তো আমার কাছে কোনো ক্রিমিনাল নাই দেখা মনে করেন যে আমার শত্রু, তো যদিও থাকে ওইটা আপনাদের বলবো না, কারণ এই ক্রিমিনালটা আমার কাছে নাই। যেটা দেখলেন বেগুনি কালার, তো এই বান্ডিলটা আমার কাছে নাই, ঠিক আছে? বুঝাইতে পারছি আপনাদের? এর জন্য আমার কাছে ক্রিমিনালটা দুই চোখের কাঠা, মানে এই ক্রিমিনালটা দুই চোখের কাটা। তো আমি কিন্তু কথা তালে তালে ড্যান্স মারতেছি, কারণ 7টা কিল হয়ে গেছে রে ভাই। 7 কিল মানে জানেন তো খুবই ভয়ানক কিল। এই যে সামনে এক চাঁদ প্যারাশুট দিয়ে ল্যান্ড করতেছে, এই পিছনে এনিমি আছে, সামনেরটা কই? আবে দাঁড়ায় আছে নাকি এটা? হ্যাঁ দাঁড়ায় আছে, তার সমস্যা নাই। না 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 না, নেট চলে যাচ্ছে, কই গেল? হুকুম হয়েছে নাকি? ওই যে চান্দটা হুকুম হয়ে গেছে। আবে পিছন থেকে আর একজন চুদন দিতেছে। ভাই রে ভাই, এর কাছে জিওয়াল ইওয়াল তো মনে হয় তো আমার কাছে না, এটাও সুন্দরী।
জীবনটা অন্ধকার সালার, জীবনটাই অন্ধকার। যাকে মারি সুন্দরী, যাকে মারি সুন্দরী, এত সুন্দরী থাকলে হবে রে বাড়া। কয়েকটা নেমে ছাদের থেকে আমার টুকি দিতেছে, ছাদের চাঁদগুলো বাইর। এই যে চাঁদু 61-র মার খাইছে, ও ছাদে পড়ে পয়সা মারা যাবো, তাও ছাদ থেকে আর নামবো না, যেহেতু কয়েকটা ড্যামেজ দিয়ে দিচ্ছি। 61-র একটা মার দিচ্ছি, 61 মানে কি জানেন? 61। ওই যে ওয়াল মাল পাতায় রাখছে, আমাকে মারতে দিব না। আগে ওয়ালটা এখান থেকে ফাটায় ফাটায় যদি আমার এম এর কাছে তার মাথাটা পাই, একদম চাঁদের দেশে পাঠাই দেবো বিনা টিকিটে, নো মানি নো পয়সা, বিন্দাস is like খাকা নাকা। গাইস মাঝে সাঝে কিন্তু আমি প্রচুর ভালো ইংরেজি বলতে পারি, তো ভাবতেছি সামনে একটি ইংরেজি কোর্স করবো, তো পোলাইপান করে পড়াবো, কারণ যারা ইংলিশে প্রচুর কাঁচা তো তাদেরকে মনে করেন যে একটা চিন্তা ভাবনা করতেছি টিউশনি পড়াবো। তো ওখানে মনে করেন যে 100-150 পোলাইপান থাকবেই, কারণ আমার টিউশনিতে অনেক পোলাইপান থাকে। এখন আরো এনিমিদেরকে পিটাইতে হবো। তো এই জায়গায় কই গেল? আচ্ছা ও সামনে রিভাইভ দিতেছে, দূর বাড়া রিভাইভ কেন, মানে লুট করতেছে সুপার একটু রূপে। লুট কইরা কোনো লাভ নাই ভাইয়া, আমি চলে আসছি তো, আমি যখন আছি লুট কেন্দ্র বাড়া একটা কিচ্ছু নিয়ে যাবো না। এই যে একটা আটকাইছে, এইবার খাও। আবে 121-এর লাস্টের মায়ের জাকানাকা করে দিয়েছি মেয়েদের ভাইয়া, জাকানাকা। मेरा साथ में पंगा नहीं लेता है बॉस, ओ उठपिकार में साथ में থাকা না তো এনিমি চাঁদ দেশে जाता है।
有人，
মাত্র কয়টা কিল দিছি ভাই? মাত্র 10টা কিল, এটা কেমনে সম্ভব? 4 থেকে 5 মিনিট ভিডিও চলে গেল, এই থেকে আমি কিন্তু 20টা কিল দিয়ে ফেলাই। মানে কি বলবো রে ভাই, এনিমি খুঁজে পাই না, এনিমি না খুঁজে পাইলে হইব? মানে প্রচুর এনিমিকে যদি খুঁজে পাইতাম তাহলে কি হইতো, এখন নিম্নপক্ষ 25 থেকে 30টা কিল হয়ে গেত। এইটা ভাই হইব না মনে হইতো আজকে। তো তাও দেখি কয়েকটা কিল দিতে পারি নাকি, এটা ফাটাই দেখতে হবো না, এই জায়গায় কোনো এনিমি নাই, এটাও ফাটাইতে হবো। সামনে কিন্তু আরো একটা আছে, এটা ফাটানোর পরে আরো একটা আছে, ওইটাও ফাটাই দেখতে হবো। পিকে পিক কেন দেবো, ফ্যাক্টরিতে এনিমি আছে নাকি? ফ্যাক্টরিতে বেশিরভাগ এনিমি থাকার কথা, এটা ফাটাই দেখি। ফাইটে যা, আবে ভাই কই এনিমি, কই এনিমি না থাকলে হইব? ওরে আছে রে ভাই, ফ্যাক্টরিতে এনিমি আছে, ছাদে মনে হয় তো আমার ছাদে যাইতে হবো। ছাদে, ছাদে কই, ছাদে ওই যে, ওই যে, ওই যে চাঁদ পেয়ে গেছি ছাদে। আরে কপাল ফোড়া মন খায় খালি ধন, মানে এই জায়গায় এনিমিটা আসলো, টেলিপোর্ট হয়ে চলে গেছে।
有人，
এই যে চান্দুটা নিজে চলে গেছে, আমার দিকে নিজে চলে গেছে, মরে চপ পেটা মরে নক। ও রে সাথে সাথে কিল কনফার্ম হয়ে গেছে, বুঝলাম না কাহিনী। ও ওইদিকে আরো একটা এনিমি আছে, এই যে চন্দু তখন মানে ওই এনিমিটা পইরাই মনে করেন যে ওদের স্কোর শেষ হয়ে গেছে গা, যদি হয়তো বা একটা এনিমি বাইচে ছিল, ওই একটা মরে গেছে গা তখনই। তো এই এনিমিটা আরে আরেকটা আছে, আরেকটা আছে, এগুলো এনিমি কোন থেকে আসতেছে রে ভাই? আমি আবার ছাদ থেকে নামলাম, মানে আমি ছাদ থেকে নামার পরে আর দুইটা এনিমি নামছে ছাদ থেকে। এগুলো কোথায় ছিল ভাই? এগুলো কোথায় ছিল? এই তো নক হয়েছে, ওকে নকডাউন। মানে আমি যখন ছাদে ছিলাম তখন আমি শুধু একটা এনিমিকে দেখছি, আর দুইটারে কিন্তু দেখি নাই। এগুলো কিন্তু অন্য স্কোয়াডার মনে হইতেছে যতটুকু। যখন আমি প্রথমটাকে মারলাম, ওই এনিমিটা কিন্তু নক হওয়ার সাথে সাথে ওয়াইপ আউট হয়ে গেছে। মানে তাদের টিমমেট ছিল হয়তো বা একটা থেকে দুইটা, তখনই কিন্তু অন্য এনিমি খালাস করে দিছে, তখনই কিন্তু এই এনিমিটা একদম লবিতে চলে গেছে। এরপর আর দুইটা এনিমি আসছে, ওই এনিমিটাকে দেখি নাই। এই যে গাড়ির ভিতরে চান্দু, আর শালা এই জায়গা থেকে ভাগতে চেষ্টা করতেছিল, হয়তো গাড়ির মনে করেন যে ঘোরনিটা খুঁজে পায় নাই, মানে ড্রাইভিং করতে পারে নাই ভালোভাবে। তো পাকা ড্রাইভার হইতো হয়, আমার মতো যদি কেউ পাকা ড্রাইভার হইতো তাহলে খুব তাড়াতাড়ি বাইকে যেতে পারতো। এটা হয়তো বা মনে হতো কাঁচা ড্রাইভার দেখে মনে করেন যে ভাগতে পারে নাই। তো জিন্দেগি মেরা খালাস। এখন এনিমিদেরকে খুঁজে পাঠাবো চাঁদ দিতেছে। এই জায়গায় টোটালে মারছে তিনটে না চারটে, হয়তো বা দুইটা এক স্কোয়াডের ছিল, আরেকটা আরেক স্কোয়াডের, আরেকটা আরেক স্কোয়াডের, মানে তিনটা স্কোয়াডের এনিমিকে মারছি, চারটা প্লেয়ার। তিন স্কোয়াডের হয়তো বা 12টার মতো কিল হইতো, এখন হয়ে গেছে মাত্র চারটা। কি করবো ভাই, কি করবো? যদি চারটা এনিমি থাকে চারটাকে তো মারতে হবো, তাই না? যদি 12টা থাকতো তাহলে 12টাকে মারতাম, যেহেতু চারটা এনিমি চারটাকে মেরে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। এই যে আরে সালা, এটাও থার্ড পার্টি, থার্ড পার্টি না, এটা ফোর্থ পার্টি। টোকন থাকতে তার টিমমেটদের রিভাইভ দিতে চায় না। তাহলে এনিমি গুলো এত যে বাল পাকনা, হয়তো বা রিভাইভ দিতে আসছিল, তখনই আমি দেখে ভালাইছি, দেখে ওই জায়গায় উঠা গেছে। যাই রিভাইভ দিলে আমার ক্ষেত্রে অনেকটা ভালো হইতো, আর রিভাইভ না দিলেও আমার ক্ষেত্রে অনেকটা ভালো হইতো। 15টা কিল হয়ে গেছে, এখন এনিমি অ্যালাইভ রয়েছে 14টা, 14টা থেকে চলে গেছে 15টা, আমি শো আছি 16টা। একটা এনিমি সাথে সাথে রিভাইভ হয়ে গেছে, ভালো হচ্ছে। একটা এনিমি যেহেতু রিভাইভ, এই যে চান্দু লাফায় লাফায় ব্যাঙের মতো জন থেকে বাইরে হইতেছে। মানে আশেপাশে যে এনিমি আছে ওগুলোর খেয়াল নাই, আশেপাশে এনিমিকে দেখে দেখে যে বাইরে হইতে হয়, ওগুলো চিন্তা ভাবনা নাই। এই যে চান্দু 49, 52, 55, এবার ওয়াল, এবার রাশ মারি দিতে হবো, সমস্যা নাই, যেহেতু ড্যামেজ আছে। এখন একটা হিট মারি দেবো, এক নাম্বার হিট, কোনো ভটি নেই ভাই, কোনো ভটি নেই। জন থেকে এখন যা এনিমি বাইরে হবো সবগুলোকে পিছন মেরে দেবো, খুবই কঠিন ভাবে পিছন মারবো, খুবই কঠিন। এখন আমার বাইরে দেবো, আমাকে কখন মেরে যায় বলা যায় না, মেরে দিতেও পারে। এনিমিদের উপর কোনো ভরসা নাই রে ভাই, কোনো ভরসা নাই, জিন্দিগি বরবাদ হে মেরা। আর গেরিনা একটা বালপাকনামি করছে, এই চান্দুটাকে আগে মাইরে দেই।
এই একটা খাইছে, এবার আর একটা, এবার মরে যাও। ওহো, এবার তো মরতে হবে ভাই। আবে মারে না কেন? জায়গায় বে জায়গায় নেট চলে যায় নাকি হাঁটতে বসে, কোনটা? মনে হয় তো হাঁটতে বসে, নেট তো চলে যাওয়ার কথা না, যেহেতু লড়াচড়া করে। ওই যে উপর থেকে আর এক চান্দু পিটাইতেছে, এদের কি বলবো রে ভাই, জনের ভিতরে থাকলেও পিটায়। এই 52-50 খাইছে। এখন তাড়াতাড়ি যাইতে হবো, এই সাইডে ঢুকে নেই, কারণ ওই সাইডে গেলে নির্ঘাত মারা। ওরে এই জায়গায় একটা লঞ্চ প্যাড ভাই, লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড নাকি? হ্যাঁ লঞ্চ প্যাড ছিল। কই গেল এই মালটা? কই এই মালটাকে মেরে চাঁদের দেশে পাঠিয়ে দিব ভাই। এই যে চান্দুটা, তুমি এই জায়গায় মরে যাও। ও 334 এর হেড ভাই, 334। আর মাত্র এনিমি অ্যালাইভ রয়েছে 6টা। চো গাইস ম্যাচ বুয়া করে ফেলবো। এই যেটা নকডাউন, এনিমিটার কিলটা তুলে নিয়ে আরগুলোকে খুঁজে লুঙ্গি তুলে তুলে পিটাবো আজকে ভাই। আর মাত্র এনিমি আছে কয়টা জানেন? 5টা। আমি সহ 6 জন আছি। আমি কিন্তু এনিমি, আমি কিন্তু প্লেয়ার না রে ভাই, আমিও এনিমি, অন্য এনিমির চোখে এনিমি, আর আমার চোখে এনিমির এনিমি। কথা কি ক্লিয়ার? কথা কি স্পষ্ট বুঝতে পারছেন? আর আবার রিবেট হয়ে গেছে আরেকটা পিক এনিমি আছে, এইটা আগে খাই, এইটা নিয়ে আনি। পক পক করে লোকেশন চলে যাবো। এই যে চলে গেছে চান্দুটা এই জায়গায়। এটা কিন্তু হ্যাকারের লোকেশন ভাই, গেরিনা হ্যাকিং ইউজ করতে দেয় না, অতি হ্যাকিং ছাইরা দিছে। কি বলবো রে ভাই, গেরিনার মতলব বুঝি না, অতি হ্যাক সিস্টেম চালু করে ফেলে। আবার মনে করেন যে অন্য কেউ ইউজ করলে ওই হালার আইডি গোষ্ঠী মেরে দেয়। এই যে শেষ। এটা কি হ্যাকারের থেকে কম ভাই? একটা হ্যাকিং লোকেশন লাগালেও কিন্তু আইডি ব্যান্ড হয়ে যায়। এই যে শেষ। আর এইটাতেও কিন্তু হ্যাকিং লোকেশনের মধ্যে চলে যায়, চারদিকে টার্গেট করে ওকে না মারা পর্যন্ত কিন্তু লোকেশনটা চলে যাইতেই চায় না। মানে হ্যাকিং এর এটা বরাবর। এই চান্দু, ও নো।